হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বিশারাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে কিন্তু খেলা হচ্ছে আপনার বিশারাবাড়ি মধ্যপাড়া এবং দক্ষিণপাড়া। মধ্যপাড়াটা হচ্ছে এই এই পাশটা আর ওই পাশটা হচ্ছে দক্ষিণপাড়া। প্রথমার্ধের খেলা চলছে, উভয় পক্ষেই শূন্য। ওরে বা, মোটামুটি দর্শক কিন্তু ভালোই হয়েছে। আজকে কিন্তু সেমিফাইনাল খেলা চলছে। ও
হামজার উদ্দেশ্যে এখন হামজার পায়ে বল, হামজা থেকে ইমন, দেখা যাক
ওরে ভাই,
ফুটবল একাদশ আরাফা লম্বা কিক, সুন্দর কিক করলেন, সেখানে হামজা হামজা ক্রস করলেন, লম্বা ক্রস, বল মাঠের মাঝখানে, হামজা থেকে সুজন, সুজন থেকে রাশেদ, আবারও সুজন লম্বা কিক,
মধ্যপাড়া শট দিল। প্রথমার্ধের খেলা চলছে, উভয় পক্ষেই শূন্য।
দেখা যাক সবুজের
আজকে যে জিততে পারে সে কিন্তু ফাইনালে উঠে যাবে।
সবুজ থেকে লম্বা কিক, রাশেদ সুন্দর একটি লম্বা শট করলেন আরাফাত, সুন্দর একটি লম্বা করে বল চলে গেল আরাফাত, লম্বা কিক করলেন, সেখানে মধ্যপাড়া, দেখা যাক কিন্তু ফাউল শুরু থেকে রাখছি, দেখা যাক শেষ এক শূন্য গোলে হারিয়ে হারিয়ে লম্বা
লম্বা শট, ওরে ভাই, ঈদের ঈদের পরের দিন ফাইনাল। ও
লম্বা কর্নার কিক, লম্বা কিক, রনি, রনির পায়ে বল, রনি থেকে ইমন,
ও আক্রমণে দক্ষিণ পাড়া।
বিশারাবাড়ি দক্ষিণ পাড়া ফুটবল একাদশে আছে, লম্বা কিক, লম্বা কিক থেকে সবুজ সাহেব, লম্বা
ওরে ও
সবুজ, সবুজের পায়ে বল, দেখা যাক এখনো সবুজের পায়ে বল, কিন্তু সরাসরি বল চলে গেল মাঠে, লম্বা করে
শট, ওরে ভাই লাগা,
আরাফাতের পায়ে বল,
ওরে
লম্বা কিক করলেন সাহেব, সুন্দর একটি শট, কিন্তু সেখানে গোলরক্ষক সারোয়ার এসে বল উড়িয়ে দিলেন রনি, রনির পায়ে বল, এখনো রনির পায়ে, কিন্তু
ওরে ভাই,
সবুজ আরাফাত, লম্বা কিক আরাফাত, লম্বা কিক করবেন ডিফেন্ডার, সুন্দর শট রাশেদ, সুন্দর একটি হেড নিলেন সুমন, সুমন থেকে আবারও রাশেদ, রাশেদের পায়ে বল, কিন্তু রাশেদ লম্বা করে রনি হেড নিলেন, সুন্দর হেড রনি থেকে সুমন, সুমন থেকে সাহেব, লম্বা কিক করলেন সাহেব দুটাই উদ্দেশ্যে।
দক্ষিণ পাড়া শট।
আক্রমণে আক্রমণ। আজকে কিন্তু প্রথমার্ধের খেলা চলছে, প্রথমার্ধের খেলা চলছে উপভোগের শূন্য। এটা হচ্ছে বিশারাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে, বিশারাবাড়ির মধ্যেই খেলা হচ্ছে মধ্যপাড়া ভার্সেস দক্ষিণপাড়া। খেলাটি হয়তোবা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দিতে পারবো না। গোল কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু বলতে গেছিলাম যে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও দিতে পারবো না, এর মধ্যে কিন্তু গোল হয়ে গেল শেষ পর্যায়ে। মধ্যপাড়া কিন্তু একটা গোল করে ফেলেছে দক্ষিণ পাড়াকে। যাই হোক, আমি শুধুমাত্র বিদায় নিতে চাইছিলাম যে বিদায় নিয়ে নিব, কিন্তু এর মধ্যে কিন্তু একটা গোল হয়ে গেল। প্রথমার্ধের খেলার ফলাফল হচ্ছে তা মধ্যপাড়া মধ্যপাড়া এক, দক্ষিণ পাড়া শূন্য। আক্রমণে কিন্তু ওরে ও দারুণ কিন্তু প্রতিরোধ করলো। আক্রমণে দক্ষিণ পাড়া, আবারও পাল্টা আক্রমণে মধ্যপাড়া, লম্বা শট, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু ওরে ভাই শট পাচ্ছি আমরা কিন্তু মধ্যপাড়ার যে বেগি, বেগির শট কিন্তু মিয়া মিয়া শট, হয়তো আপনারা ভিডিওতে দেখতেছেন। আমি সম্পূর্ণ খেলাটা হয়তো দিতে পারবো না। খেলার প্রথমার্ধের খেলা চলছে, প্রথমার্ধের খেলার ফলাফল হচ্ছে মধ্যপাড়া এক, দক্ষিণ পাড়া শূন্য। খেলার সম্পূর্ণ ফলাফল আপনাদেরকে পরে কমেন্টে জানিয়ে দেওয়া হবে যে আসলে কোন দল জয়ী হয়েছে। তো আপাতত খেলার ফলাফল হচ্ছে মধ্যপাড়া এক, দক্ষিণ পাড়া শূন্য। আক্রমণ চলছে, দেওয়া পাল্টা দেওয়া, মাঠের অবস্থা কাদামুক্ত। খেলা কিন্তু লম্বা শট, দক্ষিণ পাড়ার শট, লম্বা শট। খেলার ফলাফল কিন্তু প্রথমার্ধ শেষে, দ্বিতীয়ার্ধের খেলা চলছে দক্ষিণ পাড়া এক, মধ্যপাড়া দুই।
লম্বা শট করলেন লম্বা থ্রো করলেন হামজা, হামজা থেকে আরফাত, আরফাত থেকে সবুজ, আরফাত আবারও আরফাত, বল দৌড়াচ্ছেন আরফাত, লম্বা শট না বল চলে গেল মহিউদ্দিন, মহিউদ্দিন থেকে ঈশান, লম্বা শট করলেন সাহেব, বল আউট।
লম্বা শট দক্ষিণপাড়া, আক্রমণে মধ্যপাড়া, খুব দারুণ প্রতিরোধ, আবারও আক্রমণে দক্ষিণপাড়া, শট ছিল।
সাব্বির, সাব্বির থেকে সাব্বির, সাব্বির থেকে আবারও সাহেব, লম্বা শট পরে বর্তমানে বল আক্রমণে কিন্তু না, বল শট মারলেন নূর। ইমন, ইমন বল দৌড়াচ্ছেন, ইমন থেকে সবুজ, সবুজ বল কারাগারি করছেন সবুজ, সবুজ থেকে আবার ইমন, ইমন থেকে সাব্বির, ফের ইমন থ্রো করলেন, বল থ্রো করলেন সাব্বির, মহিউদ্দিন, মহিউদ্দিন থেকে
আক্রমণে আক্রমণে মধ্যপাড়া, কিন্তু এখানে দারুণ প্রতিরোধ করলে বেগি।
সাব্বির লম্বা শট করলেন কিন্তু না, মহিউদ্দিনের পায়ে আবার বল, মহিউদ্দিন বল নিয়ে কারাগারি করছেন, দেখা যাক আগের থেকে আবার দুবার, দুবারের পর বল, দুবারের পর বল বল চালাচ্ছেন।
ওরে
কোনো সম্ভাবনা কিন্তু কিন্তু না, গোলকিপার হ্যান্ডশট আক্রমণ করতে পারছে দেখা যায়।
ও
সাহেব লম্বা শট করলেন কিন্তু ঈশান, ঈশান থেকে সবুজ, সবুজের পর বল সবুজ ধরাচ্ছেন, সবুজ থেকে সাহেব, সাহেবের পর বল, সাহেব থেকে ইমন, ইমনের পর দেখা যাচ্ছে ইমন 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 থেকে আবারও
মাইরা ফেলাইছে রে ল্যাংটা, মাইরা ফেলাইছে। প্লেয়ার কিন্তু আহত হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি।
লম্বা থ্রো করলেন কিন্তু না, আব্দুল্লাহ, আব্দুল্লাহ রাব্বি, রাব্বি থেকে আবার ইমনের পর থেকে আরফাত, আরফাত থেকে আবারও ইমন, ইমন বল নিয়ে দৌড়াচ্ছেন সাব্বির, সাব্বির থেকে আবার আরফাত, লম্বা থ্রো আক্রমণে
ও আজকে লম্বা শট দিয়েছে।
আক্রমণে
আজকের খেলার ফলাফল কিন্তু বিশারাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে যে খেলাটা হচ্ছে তাদের ফুটসাল ফুটবল টুর্নামেন্টের খেলা কিন্তু আজকে মধ্যপাড়া এবং দক্ষিণপাড়া খেলা হচ্ছে।
কিন্তু না, লম্বা শট
সেখানে কিন্তু মধ্যপাড়া দুইটি গোল করেছে এবং দক্ষিণপাড়া একটি গোল করেছে। গোলে দারুণ শট ছিল কিন্তু বলতে বলতেই দারুণ একটি শট দেখতে পেয়েছি আমরা।
সুন্দর
মধ্যপাড়ার গোলই কিন্তু দারুণ এক লম্বা, ওরে ভাই ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। দক্ষিণ পাড়ার বেগি শট করলো,
লম্বা শট করলেন লম্বা শট কিন্তু না, বল
গোল কিন্তু হয়ে গেছে।
কি মধ্যপাড়া না দক্ষিণ পাড়া? মধ্যপাড়া, মধ্যপাড়া কিন্তু একটা গোল দিয়ে দিচ্ছে, মানে দুই, দক্ষিণ পাড়া শূন্য। খেলা পরিচালনা করছেন কিন্তু আমাদের এই রেফারি আলাউদ্দিন রেফারি, তিনি কিন্তু আমাদের আজকের এই খেলা পরিচালনা করছেন। তিনি কিন্তু ভালো খুব রেফারি করে থাকেন, আমরা দেখতে পাই বিভিন্ন খেলার মধ্যে। দ্বিতীয় অর্ধের খেলা চলছে, দ্বিতীয় অর্ধের প্রায় শেষ মুহূর্তের খেলা। আক্রমণে মধ্যপাড়া। এখানে পাশে একটা খাল দেখতে পাচ্ছি আমরা, এটা থাকার কারণে বল কিন্তু ঘন ঘন পানিতে পড়ে যাচ্ছে এবং খেলার খেলার সময় নষ্ট হচ্ছে। একটু আগে কিন্তু আমরা রেফারি থেকে জানতে পেরেছি খেলার মাধ্যমে আট মিনিট সময় থেকে এক মিনিট অতিক্রম হয়ে গেছে অলরেডি, সাত পাঁচ ছয় মিনিটের মধ্যে খেলা আছে।
কিন্তু না, সাব্বির সাব্বির শট করলেন,
আক্রমণে মধ্যপাড়া, ও দারুণ প্রতিরোধ করলো কিন্তু এখানে দক্ষিণ পাড়ার প্লেয়াররা। শট, ও এখানে কিন্তু ভুল পাস। এই সাইড, এই তুমি মারো তো মারো না।
লম্বা করে করলেন, লম্বা শট করলেন,
ওরে ভাই কত লম্বা শট, চেয়ার ভেঙে ফেলছে কিন্তু।
ময়ূরদিন ময়ূরদিন ময়ূরদিন
শট, একের পর এক আক্রমণ দেখতেছি মধ্যপাড়ার। ও দারুণ, ও ও শট,
লম্বা শট, আক্রমণে গোলের সম্ভাবনা, লম্বা শট, দেখা যাক
ও ও বাপারে, একের পর এক আক্রমণ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পাড়ার। আবারও আক্রমণে মধ্যপাড়া, দেখা যাক কি হয়। দক্ষিণ পাড়া দারুণ একটি শট ছিল, পাস কিন্তু দেখতে পাচ্ছি। ও খেলার সময় কিন্তু শেষ, লাস্ট টাইমে চার মিনিট খেলা চলতেছে।
উদ্দেশ্যে কিন্তু সাব্বির প্রকাশ
ওরে ওরে ভাই, আক্রমণে আক্রমণে মধ্যপাড়া, দেখা যাক। ও দারুণ পাস, পাস, শট, আবার গোল! আজকে আরেকটি গোল হয়ে গেল কিন্তু দেখতে পাচ্ছি মধ্যপাড়া। দর্শকের উল্লাস দেখুন একবার। আজকের খেলার ফলাফল কিন্তু বিশারাবাড়ি মধ্যপাড়া তিন, দক্ষিণপাড়া এক। কিছুক্ষণের মধ্যে খেলা শেষ হয়ে যাবে। এখানে চাইলেও কিন্তু তারা আসলে এই গোলগুলো সমাধান করতে পারবে না মনে হয় না। এই শটটি দেওয়ার সাথে সাথে খেলা শেষ হয়ে যেতে পারে। শট, আবারও আক্রমণে, আবারও আক্রমণে মধ্যপাড়া, শটে আবারও একটি গোল। ভাই কি হচ্ছে এগুলো, হচ্ছেটা কি ভাই, হচ্ছেটা কি?
গোল আসলে হয়নি, আবারও আক্রমণে মধ্যপাড়া। আজকের খেলার ফলাফল কিন্তু মধ্যপাড়া তিন, দক্ষিণপাড়া এক। তো দর্শক ভালো থাকেন, দেখা হচ্ছে নতুন আরেক কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।